ପଢା ଯାଅ ନା ନା ବାଙ୍ଗଲା କିଛି
কিসা? হুম, স্কুল হনে গেছিস?
ଯାଉ କହିବ ନା ବାପ ଯାଇଛ ନା ବାପରେ ମୁଁ ଦୁଷ୍ଟ ହେଇଗଲେ ମୁଁ ଯାଉଛି ଦୁଷ୍ଟ ହେଲେ ମୁଁ ପାରିବିନି ଏତେ ଦୁଷ୍ଟ ଅଛି ନା ମୁଁ ଟଙ୍କା ଦୁଷ୍ଟ ହେଇଯିବ। ବାପା ପଇସା ଦେବ ନା ଯଦି
না না, আমি খামি।
ମୁଁ କେନ ହେ ମାଗିବ ମୁଁ ଯାହା କହିଲେ ମୁଁ ଖାଇଦେବି ପାରି ମୋ ଶୁଣି ନଥିଲି ବାପ ଫୋନ କରେ ଅଗ ପୁରା ବୁଝିଦେନି ସେତେ ବସି ପଡ଼ିବ ବସି ପଡ଼ିବି ବସିଲେ ପାରି ସେ ତ ଜାଣିଛି ମୋ ରାତିରେ ଆସିକି କିଛି ସବୁ ଲାଗିବ ନା ମାୟା ପୁଷ୍ପିତ ଘର ଆଇବ ମାଇଲେ ଦରକାର। କାଲି ଆସିଲା ପୁରୀ ପୁରା ମୁଁ ବର୍ଷା ଦେଖିବା ଯାଇନା ମନେ ପାଇଁ ସେଇଠି ସବୁ କହିଲେ ତାକୁ ମୁଁ କହିଲି ମୁଁ ଜାଣିନି। ମୁଁ ବୁଢ଼ୀକି କହୁଥିଲି ବୁଢ଼ୀ କହିଲା ବାଧ୍ୟତା ନା ମୁଁ ନାତିନି ମୁଁ କହିଲି କାଳିଆ ଦେଇକି କେମନ ଦିଶୁ ଆମ ଘରେ ଆମ ଆମ ନାତିନି ସେଇ ବଡ଼ କହିଲା କି ସେ ଏକା ଭାଇ ମୋ କିଛି ଯାହା ମିଶି ନଥିଲା ତମେ କାହାରି କତିକି କିଛି କଥା କହିବ ବୁଝିଲୁ? ଯାହା ଜାଣ ଜାଣ ମୋ ବାପ ଯେ କାହାରି କତିକି କିଛି କଥା କହିବନି।
প্লিজ রমা রানা, প্লিজ দিদিভাই, আমার লাইভতে আসার জন্য এলবিতে welcome.
ଜାଣିଲୁ କଣ କହିବନି କିଏ କାଳିଆ
শুভ দুপুর, কেমন আছো বলো?
ହଁ
ওবানামা, কেমন আছো তুমি? প্লিজ পাপড়ি দিদিভাই,
ଆମେ କିଛି କଥା କହିବୁନି।
কি বলছো রমাদি? প্লিজ যারা রমাদি ডবল স্টেপ লাইক করে দিও।
ମୁଁ ତ ଶୁଣି
শুভ দুপুর বন্ধুরা, প্লিজ সবাই একটু কমেন্ট করো।
পাগল করি আমি
অনিল কুমার হাই হ্যালো, শুভ দুপুর।
আমি চাকরি করাই করেছি
আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, welcome. কেমন আছো, কোত্থেকে দেখছো আমার এলবিটা? প্লিজ একটু কমেন্ট করো এবং স্ক্রিনে ডবল লাইক করো সবাই একটু।
কহু ନାହିଁ।
অনিল কুমার প্লিজ একটু লাইক করো। রবিন মান্না প্লিজ একটু সবাই লাইক করো। যারা নতুন আমার চ্যানেলে আমার শর্ট ভিডিওগুলো দেখো, ভালো লাগলে প্লিজ সবাই একটু কমেন্ট করে পাশে থেকো। Nice, thank you, thank you Anil Kumar, thank you. Please like করে দিও ভাই। অনিল কোত্থেকে দেখছো তুমি? তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ওকে, তোমার বাড়ি কোথায়? Thank you like করার জন্য। তোমার বাড়ি কোথায় অনিল? অনিল তোমার বাড়ি কোথায়? রবিন কোথায় গেল? রবিন কই গেলে সবাই? প্লিজ একটু কমেন্ট করো, ঝটপট জয়েন হয়ে যাও আমার এলবিতে। কোথায় গেলে সবাই? প্লিজ ঝটপট কমেন্ট করো, ঝটপট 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 কমেন্ট করো, ঝটপট কমেন্ট করতে থাকো, কমেন্ট করো সবাই। আমি কমেন্ট করলে তো বেগ পড়বো, তারপর বলবো তোমাদেরকে।
ମୁଁ ଗରିବ ଜାଣ
হুম,
ଏଇ ଦେଖାଯାଉ ଜାଣ
না না,
କେନେ ପିସଲକି କର କହୁଛି ମୁଁ ବେଶୀ ତାପରେ ବନ୍ଧା
প্লিজ সবাই একটু কমেন্ট করো
ତୋର କାଙ୍ଗାଲୁ ଆଇଲ ପୁଣି ଶାଗ ଭାତ ରାନ୍ଧିବୁ, ମୋର ଭାତ ରାନ୍ଧିପାରିବି ଆଉ ମୁଁ କିଛି ରାନ୍ଧିନି।
প্লিজ। পায়েল দেখাও জি। পায়েল, পায়েল তো আমি পড়িনি গো রবিন, আমি পায়েল পড়িনি। কোথায় গেলে আমার গ্রুপে সবাই?
ମୁଁ ବାଟ କହୁଛି ନା
কোথায় গেলে, কোথায় গেলে তোমরা?
ଟଙ୍କା ଦେଲେ ନେବିନି,
ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই একটু।
ମୁଁ ଅଟା ସବୁ
কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো।
ନା ଜାଇଆ ବୋଇଲେ না তিনশো তুমি তো না তো আমি জাল দিয়ে দিয়েছি যাଉଛି দিয়ে বুঝুছি দিয়ে।
প্লিজ যারা আমার এলবিটা দেখছো টুকু টুকু না দেখে সবাই প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো। মিজান মোল্লা, সুন্দরী দিদিভাই কেমন আছো? মিজানুল্লাহ তোমাকে স্বাগত আমার এলবিতে আসার জন্য, অসংখ্য ভালোবাসা। তুমি কি করছো বলো মিজানুল্লাহ? তোমার অনেক সুন্দর লাগছে, thank you thank you. সুন্দরী দিদিভাই হেয়ার খুলে দেখাও না গো ভাই, প্লিজ এইটা বলো না, প্লিজ বলো না এটা। সুন্দরী দিদিভাই হেয়ার খুলে দেখাও, বা হেয়ার খুলে দেখতে পারবো না, প্লিজ কমেন্ট করো তুমি। তোমার লাঞ্চ কি হয়েছে? তোমার চুলটা অনেক সুন্দর লাগে দেখতে, thank you thank you বলার জন্য thank you Mizanullah. তুমি একটু লাইক করে দিও, লাইক করো বন্ধু, একটু কষ্ট করে দেখাও সুন্দরী। না গো না, যেদিন চুল খুলে বসবো সেদিন দেখাবো ভাই, আজকে না, কারণ আজকে অনেক কষ্ট করে চুলটা বেঁধেছি বুঝলে, আজকে না, পরে দেখাবো একদিন। তোমার লাঞ্চ কি হয়েছে বলো মিজানুল্লাহ, তোমার লাঞ্চ কি হয়েছে, লাঞ্চ কি করেছো তুমি? আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। চুলে তেল দিয়েছো, হ্যাঁ হ্যাঁ, যেদিন শ্যাম্পু করবো সেদিন অবশ্যই তোমাকে দেখাবো ভাই, একটু কষ্ট করেছো করে দেখাও সুন্দরী, বললাম তো একবার। বলো তুমি লাঞ্চ কি করলে, তোমার লাঞ্চ কি হয়েছে? আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে? তুমি যেমন সুন্দর তোমার চুলটা তেমন সুন্দর। Thank you thank you. আমি সুন্দর না, তুমি সুন্দর, তাই আমি সুন্দর বলে মনে হয়। তোমার মন সুন্দর বুঝলে মির্জা মোল্লা। কি করছো, তোমার বাড়ি কোথায় বন্ধু? প্লিজ একটু বলো আমায়, তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলো। লাঞ্চ কি করলে তুমি? লাঞ্চ কি হয়েছে তোমার? কোথায় জব হয়ে গেলে যে? গ্রুপে এখনো কেউ আসেনি, সবাই কেউ আসেনি, কেউ আসছে না। মিজানুল্লাহ লাঞ্চ কি করলে তুমি? প্লিজ বলো একটু আমায়।
সবাই ঝটপট কমেন্ট করো বন্ধুরা, তোমরা তো ঝটপট কমেন্ট করবে, আমি পটপট পড়তে থাকবো। প্লিজ কমেন্ট করো সবাই, যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো ঝটপট, কে কোত্থেকে এলবিটা দেখছো আমার, প্লিজ কমেন্ট করে জানাও।
রাঁধবে? হ্যাঁ, ভাত করবো তো হাত জানিস তো, তুই রাত্রি রাঁধি
হুম
কৌদি রাঁধিয়ে মতো বলবি জল কথা জানিস মাছ তো চলে
প্লিজ সবাই একটু কমেন্ট করো ঝটপট, কে কোত্থেকে এলবিটা দেখছো আমার বন্ধুরা, প্লিজ সবাই একটু কমেন্ট করতে থাকো, কমেন্ট করো সবাই।
বেশি রাঁধি খাওয়ার যদি মনে হয়ে যাবে।
টুকুর টুকুর দেখছো কি সবাই একটু কমেন্ট করো ঝটপট, টুকুর টুকুর দেখলে হবে, সবাই একটু ঝটপট কমেন্ট করো
রাত্রে করতে আমি জানি
প্লিজ। সবাই একটু কমেন্ট করো, কোত্থেকে কে লাইভটা দেখছো আমার, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা সবাই অনেকেই দেখছো, প্লিজ কমেন্ট করছো না।
বাপু ঘরটা চার দিলা ভুজা টুজা তারপরে করবে
তুমি যেমন সুন্দর তোমার চুলটা তেমন সুন্দর। Thank you, thank you.
hmm কালকে দুদিন মনে দেখতেছি একটু দুদিন কি রান্না কিছু করা
কই গো বন্ধুরা, প্লিজ সবাই একটু কমেন্ট করো, গ্রুপে কোথায় গেলে সবাই?
জানি বাজে না কেন আমার দেরি করবেন কেন? আমার দেরি হয়েছিল তাহলে যাওয়ার তো কিছু দেরি কেন কিন্তু পারবো খাবো না। আচ্ছা।
আলগা পিসের খাবো।
প্লিজ সবাই একটু কমেন্ট করো কে কোত্থেকে এলবিটা আমার দেখছো।
কালি আনছি।